Hello everyone, welcome to my channel BITISHAR RANNAGHOR। আজকে আমি আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করতে চলেছি সেটি হলো নতুন আলু মটরশুঁটি দিয়ে রুই মাছের ঝোল। তার জন্য প্রথমে রুই মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ হলুদগুলো মাছের সাথে ভালোভাবে মেখে রেখে দেব। মাছগুলো লবণ হলুদ ভালোভাবে মাখানো হয়ে গেছে। এরপর কড়াইতে তেল গরম করে একে একে লবণ হলুদ মাখানো মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলোকে এবার ভেজে নেব। মাছগুলো দুই পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেছে। মাছগুলোকে এবার তুলে নেব। এরপর গরম তেলের মধ্যে একে একে আর যে মাছগুলো আছে সেই মাছগুলোকেও দিয়ে দেব আর ভালোভাবে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে তুলে নেব। কড়াইতে তেল গরম করে তার মধ্যে দিয়ে দেব পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলুর টুকরোগুলিকে। আলুগুলো দেওয়ার পর আলুগুলোকে ভালোভাবে ভাজা করতে থাকবো। এরপর এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটিকে ভালোভাবে ভাজা করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা, দিয়ে সেটিকেও ভালোভাবে ভাজা করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব আদা বাটা। আদা আদাটিকে দেবার পরে সেটিকে ভালোভাবে ভাজা করে নেব।
এরপর এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটোগুলোকে আর দিয়ে দেব মটরশুঁটিগুলোকে। দেবার পরে ভালোভাবে সেগুলোকে মিশিয়ে নেব আর ভাজা করতে থাকব। এরপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, দিয়ে আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নেব আর ভাজা করতে থাকব। আলুটা ভালোভাবে কষা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দেবার পরে এটিকে ভালোভাবে মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব জিরে গুঁড়ো আর দিয়ে দেব মরিচ গুঁড়ো। দেবার পরে ঝোলটিকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার এটিকে সিদ্ধ করে রাখার জন্যে কিছুক্ষণ ঢেকে ফুটতে রেখে দেব। ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলোকে। মাছগুলো দেওয়ার পরে মাছগুলোকে ঝোলের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এবার এটিকে আরও কিছুক্ষণের জন্যে ফুটতে রেখে দেব। ঝোলটা ভালোভাবে ফুটছে। ঝোলটিকে আরও কিছুক্ষণের জন্য এইভাবে ফুটতে রেখে দেব। এরপর দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটি দেওয়ার পরে ঝোলের সাথে মশলাটিকে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমাদের নতুন আলু মটরশুঁটি দিয়ে রুই মাছের ঝোল। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।